আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? যেহেতু অনেক জেলাতেই পরীক্ষা শুরু হয়ে গেছে, তো আগের মানবন্টন ছিল একশো, সেই অনুযায়ী প্রশ্ন তৈরি করা হয়েছে। যাদের পরীক্ষা পরে হবে তারা মনে হয় সত্তর নাম্বারে করবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, আর হচ্ছে ওয়ান টু এর করবে পঞ্চাশ নাম্বারে। আর যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে তারা একশো নম্বরে প্রশ্ন অলরেডি তৈরি করে পরীক্ষা শুরু করে দিয়েছেন। তো আমি সেই অনুযায়ী একশো নম্বরের প্রশ্নটা দিয়ে তোমাদেরকে যাচাই করার জন্য ভিডিও তৈরি করেছি। তো প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা। প্রথম এক নংয়ে আছে কবি কবিতার নাম সহ পালকির গান কবিতার প্রথম আট লাইন মুখস্থ লিখো, এক এক আট, দশ নম্বর পাবে। দুই নংয়ে দেওয়া আছে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো চারটি, আট নম্বর পাবে। পাটায় বসে ময়রা কি করছেন? বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? জয়নুল আবেদিনের জন্ম কোথায়? বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয় কয়জনকে? নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? ছিটিতে মোট কয়টি অংশ থাকে? তারপর তিন নংয়ে দেওয়া আছে নিচে যে কোনো ছয় তিনটি প্রশ্নের উত্তর লিখো, বারো নম্বর। ক থেকে উ পর্যন্ত জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? বছরে বারো মাসের নাম কি? কোন ঋতু তোমার বেশি পছন্দ, কেন? বড় রাজা কিভাবে রাজা হয় রাজ্য জয় করতে বের হলেন? দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? তো চার নংয়ে আছে নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখো, গগন, ষড়ঋতু, সেনাপতি, কোষে, আদলে, ঐশ্বর্য, ইলশে গুড়ি। তো পাঁচ নাম্বার পাবে। পাঁচ নংয়ে দেওয়া আছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, পাঁচ নাম্বার। ছয় নংয়ে দেওয়া আছে যে কোনো পাঁচটি বিপরীত শব্দ লিখো, সুখ, পাকা দিন, কষ্ট, স্বাধীনতা, খাসা, সকাল। সাত নংয়ে দেওয়া আছে নিচের যে কোনো পাঁচটি শব্দ সমার্থক শব্দ লিখো, শরীর, ফুল, চক্ষু, জল, পৃথিবী, আকাশ, বায়ু। শব্দ দিয়ে বাক্য তৈরি করো। এখানে শব্দ দেওয়া আছে, বাক্য গঠন করবে। তো নয় নংয়ে দেওয়া আছে নিচের অনুচ্ছেদটি যথাক্রমে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রে লিখো। এখানে আমি অনুচ্ছেদ দিয়েছি, এখানে বিরাম চিহ্ন বসাবে, দাড়ি, কমা, প্রশ্নবোধক। তারপরে দশ নংয়ে দেওয়া আছে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো।
অপশান দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে সেটার উত্তর দিবে। এগারো নংয়ে যুক্তবর্ণ দেওয়া আছে, যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো, দশ নাম্বার পাবে। বারো নংয়ে নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে। মিষ্টি তৈরি করে যে, শিক্ষা দেন যিনি, যুদ্ধ করেন যিনি, লজ্জা বেশি যার, দেশকে ভালোবাসেন যিনি, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি। তেরো নংয়ে দেওয়া আছে মনে করো তুমি মাহফুজ, বই কেনার জন্য কিছু টাকা চেয়ে বাবার কাছে একটি পত্র লিখো, অথবা স্বাধীনতা সুখ কবিতার মূল ভাব লিখো। চোদ্দ নংয়ে একটা রচনা দেওয়া আছে একশো পঞ্চাশ শব্দের মধ্যে, আমাদের বিদ্যালয় বর্ষাকাল আমার মা। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার উপকারে আসবে। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন।